রাখবাইনি সইয়া রনে গবর রাখবাইনি সইয়া তোমারি প্রেমেতে গই আমার বুকে জানে। গায়রুল্লাহ ভরা, গায়রুল্লাহ ভরা। আল্লাহর নবী নবী গো, আপনি আমার জীবনের জীবন। এই দেখুন না, গায়রুল্লাহ ভরা, গায়রুল্লাহ ভরা, গায়রুল্লাহ দূর হওয়ার আগে হু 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 করি না, হু হু করলে কি হবে? আল্লাহর নবী নবী গো, আপনি আমার জীবনের জীবন। এই দেখুন না, গানটা নবী কইছে গান বাজনা হারাম, জীবনের জীবন। নামাজ কই? নামাজ তো পড়ে নাই যাব। হ্যাঁ, নারী তো কুল লাগাইয়াছে, বারে বারে ঠিক করে। নবীর বলে জীবনের জীবন। আর নবী কইছে আমার নারীর মধ্যে কুল লাগাইলো, হ্যাঁ যেমন আমার নবীর কলিজার মাঝে আঘাত করল, নবীর কলিজার আঘাত করিয়া ভণ্ডামি মারে হতর ভিড় সাজিয়ে গেলেন নবী আমার জীবনের জীবন। এটা অন্তর থেকে সরা, লা তরবারি দেয়া হত্যা কর সব, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ক্ষমতার মালিক, হায়াতের মালিক, ইজ্জতের মালিক, রিজিকের মালিক, ক্ষমতায় বসাইবার মালিক, ষোলো দরিয়া টাঙ্গা লামাইবার মালিক আল্লাহ। এইটাই কইছি, একটু কলমটা বলি। ওয়ারনাগির আখর কে বাদল আছে মন মন্দ ইল্লাল্লাহ জুমলায়ে বাকি রব মারহাবা আয়ে ইশক শিরকত সুজে রব পর্দায়ে হস্তি আগার সুজে বেনারে লা ইলাহা ই জামা বে পর্দা বিনি নূরে ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। এই কোন আওয়াজ তো হয় না রে বাবা, ইমানের ব্যাটারি চার্জ করো। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মন কাঁটার গাছ সুডুওয়ালাও তুই কাঁটা সুখা থাকে। কুলিয়ার সরের জমি মসজিদ মাদ্রাসা দিনদার টুপিউলা আলেম উলামা বড় বড় কওমি মাদ্রাসায় ভরা। জোরে আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আমি এই যে সম্মেলন করি যাই, এত সুন্দর সম্মেলন, শুধু শুধু ফুলাফান আমি সম্মেলন কমই এই বয়সে, যেই বয়সের ছেলেরা ইসলামের প্রধান সূত্র, নবীর প্রধান সূত্র আবু জেহেলের যুদ্ধের ময়দানে হত্যা করছি, এই বয়সের ছেলেরা বড়াই নজরে আল্লাহু আকবার। আর দেখ কেমন হয়ে গেছে গা, কথাটা না কইয়াও হয়। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু জলিলুল কদর সাহাবী, মুসলমানের সৈন্যদেরকে উহুদের ময়দানে লাইন ধরাচ্ছে, কাতার সোজা করাইছে, ট্রেনিং দেওয়াচ্ছে, কেমনে পজিশন নিবে, কে কোন দিক দিয়ে যাবে, ব্যস্ত। সাত আট বছরের বাচ্চা হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ছোট বাচ্চা, এমন সময় গিয়া আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু ফেড ফেডের মধ্যে গিয়া খোঁজা মারছে, খোঁজা মারি কয়, সাহা আবু জাহেল কোনটা দেখাইয়া দাও। আই রে আশ্চর্য, ছোট মুড়ু সারা করে আবু জাহেল কোনটা দেয়, তুমি আবু জাহেল দিয়ে কি করো? আমি শুনছি এই কাফেররা আমার নবীজিরে গালি গালাজ করে, আমি নিয়ত করছি আজকে যুদ্ধের ময়দানে আবু জাহেলরে হত্যা করব। আল্লাহু আকবার বলো। আরে মন কাটা শুরু বলাই সুখ কথা হ্যাঁ, এই যে সুখ হয়ে উঠো, কলমা উলা হয়ে উঠো। শক্তিশালী সৈন্যরার সাহস হইল না কইতো, শুধু সাত বছরের বাচ্চা গিয়ে করলে আবু জেহেল কোনটা দেয়। আর এরা তো যুদ্ধের ময়দান আইছে, যুদ্ধ হইব, নবী বয়স দেখে দেখে নিছে। মুআবিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট আর সেইটা হইছে বড়, দুই ভাই।
দুনু ভাই আছে, নবী গো আমরাও জেহাদের ময়দানে যাইবাম, যুদ্ধে যাইবাম, কাফেরদের বিরুদ্ধে যুদ্ধে যাইবাম, যুদ্ধ করবাম। নবীজি গো তোমরা না বালক অপ্রাপ্ত বয়স্ক, যুদ্ধের ময়দানে এদেরকে দেওয়া যাবে না। বড় ভাই অনুমতি পাইছে, মাপ দিছে, হ্যাঁ একটু উঁচ হইয়া খার হইছে। ছোট ভাই পাইছে না, এটা লাগে হ্যাঁ উঁচ হইয়া খার হইছে যাতে হ্যাঁ বড় দেখা যায়, উঁচ দেখা হইছে। তবু যুদ্ধের ময়দানে যাইতে আগ্রহ। জোরে সুবহানাল্লাহ। যুদ্ধ হবে না, সে ইসলামী নিশান উড্ডয়ন করতে। হ্যাঁ অনুমতি পাইছে, হ্যাঁ পাইছে। হ্যাঁ রাসূলুল্লাহ, হেলারে দিছুই আমার দিলেন না, আমরা দুই ভাইয়ে কুস্তি লাগলে হেলারে আমি বাগাইয়া লাই, আমার এখানে দিতাম না। নবীজি কোথায় লাগো কুস্তি লাগবে, ছোট ভাইয়ে বড় ভাইরে বাগাইছে। নবীজি আগ্রহ দেখিয়া হেলারে অনুমতি দিয়া দিছে। এই বাচ্চাটা গিয়া কয়, চাচা আবু জেহেল কোনটা, তোমরা কি করবা? কয় আর হত্যা করাবে নবীরে গালিতে। আব্দুর রহমান যে আফরদি আলম দেখাই দিল, আঙ্গুল দিয়েছে, এই দেখো কাফেরদের সৈন্যের ভিতরে হে সৈন্যদেরকে হে ভাও ধরাইতেছে, কামান দেখাইতেছে, গুড়া সাজাইতেছে। এই দিলে আবু জেহেল। যে হানি মাত্র তিনি বলতেছেন, যে হানি মাত্র এই ছোট বাচ্চাটা ধমকা বাতাসের মতো ইমন একটা দৌড় দিছে গুড়ার তলে দিয়া, এমন বাতাসে উড়াইয়া গন্ডি বায়ুর মতো লইয়া যাইতেছে। জোরে কোন আল্লাহু আকবার। ইমানের জজবা, কালেমার বল, কালেমার পাওয়ার। এই পাওয়ার এখান থেকে শিখে যাইছে। যুবক ভাইরা বইস, এই কালমাকে আদর করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে কও আল্লাহু আকবার। আরে সামিয়ানা জমিন কাঁপায়া কও আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। আল্লাহ এই বাহিনীকে কবুল করো, জোরে বলেন আমিন। আরো জোরে কও আমিন। যুদ্ধের ময়দানে একটা নিয়ম হইল, না বলো কুলাফান বুড়া মানুষ মহিলা এদেরকে মারা যাবে না। হে তো উটের গন্ডার নিচে পড়িয়া দৌড় দিছে, এর যে অত বড় সাহস কাফেররাও জানে না। দুই ভাই একসাথে দৌড় দিছে। মোহন ছোট ভাই মুআজ রাদিয়াল্লাহু আনহু কয়, হাই রে আবু জেহেল যে মুসা ঘোড়ার মধ্যে বইছে, আমি তো লাগুতই পাইতাম না, হেন হাঁটুর নিচে পড়িয়া রইছি। হে বুদ্ধি হইয়া করলো কি, ঘোড়ার সামনে ঠেঙ্গে মাঝে তরবারি মারিয়া বইছে। ঘোড়া আখা তরবারির আঘাত হইয়া উহু তো ইয়া পড়িয়া থাকা গোড়া আটটা মারিয়া পড়ে যাইতে তো সামনা মাটিত গেছে গা, আবু জেহেলের মাথাও নিচে পড়িয়া গেছে গা, আর কোনো কথা নাই, তরবারিটা এক কুয়া আবু জেহেলের গা। ইমানের জজবা কারে কয়, জোরে কো সুবহানাল্লাহ। এই ইমান লই আমরা মরবাম। तू क्या शान দেখাতে है आई खाने बहादुर, तू क्या शान দেখাতে है आई खाने बहादुर, हम ईमान में बहादुर है और तुम खाने बहादुर। আমরা মুসলমান ইমানে বাহাদুর, আমরা বিল্ডিং এ বাহাদুর না, টাকা পয়সায় বাহাদুর না, ইমানে। আরেক ভাই সুযোগ পাইয়াছে, মাথা যখন নামিয়ে পড়ছে নিচে, এই ভাইয়ে এক ভাই দিছে ঘোড়ার ঠেঙ্গ, আবু জেহেল যখন আইসে লাগালো, হ্যাঁ দিছে আবু জেহেলের গাল। জোরে কো আল্লাহু আকবার। কোন আবু জেহেল? যে আবু জেহেল একশো উট ঘোষণা করছে, এই আবু জেহেলের নিপাত করছে নাবালক দুইটা বাচ্চা। জোরে কো আল্লাহু আকবার, আর জোরে কো আল্লাহু আকবার। এ যুবক ভাইরা, উপযুক্ত সময়ে ভালো জায়গা বইস, কোরআনের কথা শুনতা। যেখানে কোরআনের আলোচনা হয় আল্লাহ বলে দিতে, আল্লাহ পাকেই বলেছে ইজা কুরি আল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। কোরআন যখন পড়া হয় চুপ থাকিও, গভীর মনোযোগ দিয়া শ্রবণ করিও, হইতে পারে এর উসিলা আল্লাহ তোমার উপরে রহম নাজিল করব। লা ইলাহা ইল্লাল্লাহ। মারহাবা। হ্যান্ডেলও বসে বাবা একটু বহ, যুবক কি বহ, ভাই একটু বহ, বাবা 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 বাবা। আপনারা পড়া বন্ধ হয়েছেন কেন লেগিয়া? এটা কি সাধারণ কলমা পড়তেছি? নবীরা যেটা পড়ছেন, আউলিরা। আরে চব্বিশ হরফ যাহার মাঝে কোন কথা নাই তাহাতে, সেই নামেরই জপ করেছেন আম্বিয়া ও আউলিয়ারা। লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলছিলাম পথে দেখা হয়ে গেছে, বুড়া এক সাহাবী গোপনে কলমা পড়ছে, কাফেরদের ডরে উমরের উন্মুক্ত তরবারি দেখে কয়, উমর দেখে কইতেছে আজ না জানি কার লীলা উমরে শেষ করে দি, তরবারি দেখা যায় খোলা। এত বড় সন্ত্রাসী, এত বড় খারাপ, আরবের মধ্যে নাম করা, তার সে বড় গডফাদার। আল্লাহ গো কার না জানি দিন বিতাইছে আসবা। কাছে কাছে আইসে পরে কয়, উমর কই যাও খোলা তরবারি লইয়া? হ্যাঁ, জিজ্ঞাসা করিও না। শান্তিতে ছিল মক্কার মানুষ, আরবের মানুষ। মুহাম্মদ আইয়া বাপ দাদার ধর্মে বিবাদ লাগাইয়া নতুন কলমা লইয়াইছে লা ইলাহা ইল্লাল্লাহ। এটা এখন সন্তান মা বাপ তো মুহাম্মদের দলভুক্ত হয়ে গেছে, স্বামী তো বউ দলভুক্ত হয়ে গেছে। এই বিবাদ নিবাইতাম যাই, আজগা থেকে মুহাম্মদের মাথা আগলা করবার লাগিয়া যায়। নজুবিল্লাহ রাখে আল্লাহ, আর কইতারে না দুধে হাত রাখে আল্লাহ, মারে আল্লাহ, রাখে কে? আবু নাইম শূন্য বুকটা থরথর কাটতেছে, হায় রে আমার নবী রে হত্যা করতে যায়, কিছু না কইয়া চুপ করে বইয়া থাকবাম, হক কথা কইতাম না, উমরের ডরে বইয়া থাকবাম না কিতা। এত বড় দুঃসাহস তোমার, মুহাম্মদের দেহ থেকে কাল্লা আগলা করিয়ালবা, বনি হাশেমের মানুষ কি এত ছুরি ফিন্দে বইয়া থাকবো? উমরে কয় আমার কামে কথার লগে পাল্টা উত্তর দেওয়ার মানুষ তো আর আরবের মধ্যে নাই। মনে মনে কয় এবেন মুহাম্মদের দলভুক্ত হয়ে গেছে গা। আগে জিগাইলে কলে তাহলে কি তুমি মুহাম্মদের পক্ষে? আবু নাইম ডরাইছে না, কহ পক্ষে, ক আগে তাহলে তোমারে হুতাইয়া লাইয়াম। বলে বেটা অত সহজ না, আমারে হুতাইয়ালবা, আগে নিজের ঘরের খবর লও। নিজের ঘরের ফিরে আবার কি দেয়া? ও তোমার বোন আর তোমার ভগ্নিপতি তো মুহাম্মদের কলমা বলিয়া মুসলমান হয়ে গেছে গা। তাই নাকি আমার অনুমতি ছাড়া আমার বোন আর আমার ভগ্নিপতি হয়েছে, আগে হারাবার যাই। মোরা যেও গেছি এমনে, অহন গেছে হেমনে।
ঘটনাক্রমে ওই দিন দুপুরের সময় মন ভগ্নিপতি প্রাইভেট মাস্টার খারি সাহেব রাখিয়া ঘরের দরজা বন্ধ করে যে দুপুরের সময় মানুষ আইতো না, নীরব থাকে আরবের মধ্যে। এই টাইমে আমরা কোরআন শরীফ পড়ি, জুড়ে জুড়ে কোন সুবহানাল্লাহ। ও যুবক বাইরে একটা সবক রে বাবা, কোরআন পড়, কোরআন পড়। দুনিয়ার সব বই পুস্তক পড়লে, সব ক্যাটাগরি ব্যাটাগরি ব্যবসায়ী করলে, আল্লাহ আসমান থেকে একটা কোরআন দিল, কিতাব দিল, যেই কিতাবে কোনো ভুল নাই, ভুলের ডুবা সন্দেহ নাই, যেই কিতাবের দ্বারক বাহক আমার নবী। কিতাব দিল কেন লাগিয়া যেন পথ না ভুলিয়া জাহান্নামে না যায়। বাবা আদম আলাইহিস সালাম আমরার আদি পিতা, উনি প্রথম জান্নাতি, আইসে কিছু কামের লাগিয়া দুনিয়াত আল্লাহ পাঠাইছে, উপত্রিক সূত্রে আমরাও জান্নাতি। এই জান্নাতের পথ যেন না ভুলো, এইটা লেগে তো আল্লাহ কোরআন। আর বুক বিলাস করবার লেগে তো আল্লাহ কত নাজ নিয়ামত রে বাই দিয়াই তৈছে।